হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা নতুন Fiverr account create করেছেন তাদের জন্য নতুন একটি টিউটোরিয়াল ভিডিও বানিয়েছি। অনেকেই চিন্তিত যে আপনি কিভাবে আপনার মোবাইল দিয়ে ফাইবারে সবসময় অ্যাক্টিভ থাকবেন, অর্থাৎ আপনার ফাইবারের সেলার মোডটাকে কিভাবে অন করবেন। তো আমি আপনার জন্য এই ভিডিওটা মেক করেছি, অবশ্যই আপনি এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আপনার সেলার মোডটাকে অন করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনি প্রথমে আপনার মোবাইল দিয়ে প্লে স্টোর থেকে আপনার ফাইবার অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। আপনি প্রথমে প্লে স্টোরে যাবেন, এরপর সেখানে সার্চ অপশনে গিয়ে ফাইবার লিখে সার্চ দিবেন। এরপর আপনি ফাইবার অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। যেহেতু আমার মোবাইলে ফাইবার অ্যাপসটা আগের থেকে ইনস্টল করা আছে, তাই আর আমাকে নতুন করে ইনস্টল করতে হবে না। আমি সরাসরি ওপেনে ক্লিক করব। এরপর আমাকে আমার ফাইবার অ্যাকাউন্টে নিয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন হাই মোহাম্মদ, welcome back, এবং আমার প্রোফাইলে প্রোফাইলের সাথে আমি যে আমার যে সেলার মোডটা অন করা আছে সেটা আমাকে দেখাচ্ছে, অর্থাৎ আমার ফাইবার অ্যাকাউন্টে অ্যাক্টিভ আছে। তো আমার অ্যাকাউন্টটা যদি ইনঅ্যাক্টিভ থাকে তাহলে welcome back এই পেজটা আমাকে দেখাবে না। কীরকম তখন কীরকম দেখাবে, চলেন আমি আমার সেলার মোডটাকে অফ করে দেখাই। আমি আমার সেলার মোডটাকে অফ করে আমি হোম পেজে চলে আসলাম। এই দেখেন, এখন আর আমাকে welcome back এই পেজটা দেখাচ্ছে না, এখন আমাকে নতুন একটি পেজ দেখাচ্ছে। তো আমাকে দেখতে হবে সবসময় welcome back এই পেজটা। এই পেজটা দেখার জন্য আপনাকে সেলার মোডটা সবসময় অন করতে হবে, আর আপনি সেলার মোডটা অন করলে সবসময় আপনাকে ফাইবারে অ্যাক্টিভ দেখাবে। তো আপনি কিভাবে আপনার সেলার মোডটাকে অন করবেন, আমরা নিচে দেখতে পাচ্ছি home, message, search, manage orders, এরপর ডান পাশে মানুষের আইকনের মতো দেখা যাচ্ছে, এখানে ক্লিক করলে আপনি সেলার মোড পেয়ে যাবেন। এখানে সেলার মোডে যদি আপনি এই অন এটাকে অন করে দেন তাহলে আপনি সবসময় ফাইবারে অ্যাক্টিভ থাকবেন। দেখেন আমার সেলার মোডটা অন হয়ে গেছে, এখন আমাকে অ্যাক্টিভ দেখাচ্ছে। এরপর আমি হোম পেজে চলে যাই, হোম পেজে চলে আসলাম, দেখেন আমাকে welcome back দেখাচ্ছে। তো আপনিও এভাবে আপনার ফাইবার অ্যাকাউন্টে অ্যাক্টিভ থাকতে পারবেন, আপনার সেলার মোডটাকে অন করে রাখতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি নতুন নতুন টিউটোরিয়াল নিয়ে উপস্থিত হব। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।